وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار وتوفنا مسلمين والحقنا بالصالحين. اللهم حشرنا مع النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. رب ارحمهما كما ربياني صغيرا. এ আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলের সর্বপ্রকার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা রাতে দিনে সর্বাবস্থায় সর্বপ্রকার গুনাহ করে ফেলি মাওলা। আমাদের চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, মনের গুনাহ সব মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমরা গুনাহ করে ফেলি, আপনি মাফ করতে অধিক ভালোবাসেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করেই দিন আল্লাহ। এ আল্লাহ, আজ দুদিন ব্যাপী আমাদের এখানে আমাদের মাদ্রাসার এ আল্লাহ নয়নের মণি যারা, এ আল্লাহ ছোট ছোট বাচ্চাগুলো, এ আল্লাহ এরাও কত সুন্দর করে মশ করেছে, পড়েছে, কেরাত, গজল, নাত শরীফ ইত্যাদি। এবং বড় বড় ছেলেরাও তারা মোকালামায়, কোথায় মুনাজারায় আল্লাহ বড়দের কেরাত এবং বড়দের নাত বক্তৃতা ইত্যাদিতে তারা নিজেদের দক্ষতা, নিজেদের স্কিল দেখিয়েছে মাওলা। পরওয়ারদিগারে আলম আল্লাহ আমাদের এই বাচ্চাদের আল্লাহ সত্যিকার আলিম তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ হাফেজ কোরআনই বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ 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 এদেরকে আল্লাহ মাহবুব রব্বানি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ বড় বড় আলেম উলামা মুফতি এবং মুহাদ্দিস হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এদের দিয়ে দ্বীনের কাজ করিয়ে নিও আল্লাহ। আল্লাহ দাওয়াতের কাজ করিয়ে নিও আল্লাহ। আল্লাহ জামাতের কাজ করিয়ে নিও আল্লাহ, জমিয়তের কাজ করিয়ে নিও আল্লাহ, রাবেতার খিদমত করিয়ে নিও আল্লাহ। দ্বীনি ইসলামী মুসলমান ভাইদের কাছে ওয়াজ নসিহতের মাধ্যমেও দ্বীন প্রচার প্রসারের কাজ করিয়ে নিও আল্লাহ। আল্লাহ যেমন আজকে হক বাতিলের লড়াই মুনাজারার স্কিল দেখিয়েছে মাওলা, এই রকম আগামী দিনে আল্লাহ এদের ভবিষ্যতে এ আল্লাহ যত শিরিক বিদআত রসম রেওয়াজের বিরুদ্ধে হকের লড়াই লড়ে জয়ী হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ, রাত দিন দুগুনা রাত চুগনি তারাক্কি দান করো আল্লাহ। এ আল্লাহ আমাদের মাদ্রাসার বহু বড় বড় প্ল্যান রয়েছে মাওলা। এ আল্লাহ, এ আল্লাহ সমস্ত প্ল্যানগুলিকে আপনি নিজের গায়েবী মদদ করে আপনি পূরণ করার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে আরো তরক্কি দান করুন, পড়াশোনার দিকে, পঠন পাঠনের দিকে এবং ছাত্রদের সর্বদিক থেকে আল্লাহ এদের যে অ্যাক্টিভিটিস যা দেখিয়েছে তার দিকেও, এবং মাদ্রাসার বিল্ডিং, মাদ্রাসার অন্যান্য যা জরুরাত আছে সমস্ত জরুরিয়াতকে আপনি গায়েবী খাজানা থেকে পূরণ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের এই মেস বিল্ডিং ভাঙা হয়ে গেছে, এখন ওখানে আমাদের যে প্ল্যান প্রোগ্রাম চলছে, রব্বে করিম আল্লাহ আপনি ভরপুর কামিয়াবি নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত ইয়া আল্লাহ আপনি কায়েম দায়েম করে রাখবেন আল্লাহ। আমরা আজ আছি কাল নাই, কিন্তু এই মাদ্রাসা আমাদের জন্য সদকায়ে জারিয়া রূপে কবুল করে দিন আল্লাহ। এইভাবে সারা বাংলা, ভারত তথা সারা বিশ্বের বুকে যত মাদ্রাসা, যত মক্তব, যত মার্কাজ, যত মসজিদ, যত দিনী ইদারা আছে, আল্লাহ জামাতের কাজ আছে এবং জমিয়তের কাজ আছে, এই আল্লাহ দিনী খিদমত আছে, হর কিসমের নেক খিদমতকে আপনি কবুল করে নিন আল্লাহ, আর খিদমতকারীদেরকেও কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের এই মাদ্রাসায় এ আল্লাহ আজ প্রায় 50 বছর হয়ে গেল বা হতে চললো। আল্লাহ বহু বড় বড় আল্লাহ ওয়ালাগণ এ আল্লাহ এই মাদ্রাসায় পদার্পণ করেছিলেন, আর বড় বড় দাতাগণ এ আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ দুহাত ভরে দান করেছেন। আজকে সেই মাদ্রাসা খাড়া হয়ে আছে। আল্লাহ আমাদের আঞ্জুমান রওজাতুত তোলাবা, আল্লাহ এই আঞ্জুমানেতেও বহু মানুষ হাজার হাজার টাকা দিয়ে দান করে এই আঞ্জুমানকে খাড়া করে রেখেছে। আঞ্জুমানের বিশাল খরচ আল্লাহ তারা বহন করে চলেছে। আল্লাহ তুমি তাদেরকে যা দিলে তুমি খুশি হও তাই দাও মাওলা। আল্লাহ এ আল্লাহ এই মাদ্রাসার ছোট বড় সর্বপ্রকার ডোনারদের মনের মকসুদ ও জরুরাতকে পূরণ করে দেন আল্লাহ। এ আল্লাহ আমাদের মধ্যে অনেক ছাত্ররা বিমার আছেন, অনেকে বিমার হয়ে বাড়ি চলে গেছে। আমাদের শিক্ষক মনদের মধ্যে কেউ কেউ বিমার আছেন, খাস করে জনাব মুফতি আতাউর রহমান সাহেব হঠাৎ করে তিনি বিমার হয়ে পড়েছেন। আল্লাহ তিনি নাগা করেন না বিনা কারণে, আজ কয়েকদিন নাগা হয়ে যাচ্ছে। আল্লাহ তাড়াতাড়ি তাকে শেফায় আজিলা দায়মা মুস্তাকবিল আতা করে মাদ্রাসার খিদমতে নিযুক্ত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। এছাড়াও যারা আরো আল্লাহ ছোট বড় বিমারি আছে, যার বাড়িতেও অনেকের মা বোন বিবি বাচ্চা বিমারের মধ্যে আছে, সবকে শেফায় আজিলা দায়মা মুস্তাকবিল আতা করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দুপাশে দুজন মেহমান, আল্লাহ পেছনেও মেহমানরা বসে আছেন, আপনি মেহমানদের দোয়া কবুল করে থাকেন আল্লাহ। এনাদেরও যার যার এ আল্লাহ জরুরাত আছে আল্লাহ কোনো প্রয়োজন আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ সেগুলোকে পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা বিমারের মধ্যে আছে আল্লাহ আমাদের বিমারদের শেফা করে দাও। আমার আম্মা জান বিমারকে শেফা করে দাও। আমার ছোট ভাই আসলাম হাবিবের বিমারকে শেফা করে দাও। আমাদের মধ্যে অনেকে নাজিম সাহেবের আল্লাহ বৌমা বড় অসুস্থ হয়ে আছেন, তাদের শেফা দিয়ে দাও। এ আল্লাহ আরো অনেকের বাড়িতে বিমার হয়ে আছেন, তুমি ছাড়া কেউ জানে না মাওলা। আল্লাহ তুমি তাদের শেফায় আজলা কামেল আতা করে দাও। আল্লাহ আমাদের এই ছোট ছোট বাচ্চাদের আল্লাহ এদের হক আদায় করে পড়ানোর তৌফিক দাও, এদের সর্বদিক থেকে হক আদায় করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের জন্য এদেরকে নাজাতের ওসিলা বানিয়ে দাও আল্লাহ। আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের জায়গাগুলি এরাই পূরণ করবে আল্লাহ। এ আল্লাহ সারা এ আল্লাহ বিশ্বে দিনের যে জরুরতকে পূরণ করবে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। এই আল্লাহ, আঞ্জুমান আজকের শেষ হলো না, আবার আগামী বছর হবে, তার জন্য প্রস্তুতি মেহনত করা, বেশি বেশি করে মেহনত করে আরো যোগ্যতা তৈরি করার তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল। আমাদের হায়াতকে বাড়িয়ে দাও আল্লাহ, যেন আগামী আঞ্জুমানে আমরা যেন সবাই শরীক থাকতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আঞ্জুমানের সদস্য।